হ্যালো নমস্কার বন্ধুরা, আবাস যোজনার নতুন বাড়ি বানাতে টাকা দেওয়া শুরু করলো সরকার। আপনার লিস্টে নাম আছে কি না দেখে নিন। কীভাবে চেক করবেন, কারা কারা বা পাবেন টাকা সম্পূর্ণটাই জানাচ্ছি। তার আগে বন্ধুরা, আমার এই নতুন চ্যানেলটিতে নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দেশের মানুষদের স্থায়ী বাসস্থান দেওয়ার জন্য কেন্দ্র সরকারের চালু করে একটি প্রকল্প আবাস যোজনা বা PMAY। এই প্রকল্পের মাধ্যমে অনেক মানুষ নিজেদের স্থায়ী বাসস্থান তৈরি করেছে। এই আবাস যোজনার মাধ্যমে সাধারণ মানুষদের যাদের নিজস্ব স্থায়ী বাসস্থান নেই, পাক্কা ঘর নেই, তাদের টাকা দেওয়া হয়। প্রধানমন্ত্রী আবাস যোজনার 1,20,000 টাকা দেওয়া হয় ঘর তৈরির জন্য। এই টাকা তিন কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তিতে 60,000 টাকা, দ্বিতীয় কিস্তিতে 50,000 টাকা আর তৃতীয় কিস্তিতে 10,000 টাকা দেওয়া হয়। এইভাবে তিনটি ধাপে ধাপে টাকা দেওয়া হয়। আর এই টাকা সরাসরি আবেদনকারী ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হয়। সম্প্রতি আবাস যোজনার ঘরের লিস্ট দেওয়া হয়েছে। কিভাবে দেখবেন আপনার লিস্টে নাম আছে কি না, বাড়িতে বসে অনলাইনে ফোনের মাধ্যমে চেক করতে পারবেন আবাস যোজনার আপনার নাম আছে কি না। এই জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনার গ্রামীণ অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপর অ্যাওসফটে ক্লিক করুন, এরপর রিপোর্টে ক্লিক করুন, তারপর বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশনে ক্লিক করুন। পরবর্তী পেজে রাজ্যের নাম, জেলার নাম, ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম দিয়ে এইসব দেওয়ার পর সাবমিট করুন। এরপর লিস্ট চলে আসবে, লিস্টে আপনার নাম আছে কিনা দেখে নিন। এবারে এই লিস্টে যাদের নাম থাকবে না তারা পরবর্তীতে আবেদন করার সুযোগ পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।